Satellite হলো মহাকাশে উৎক্ষেপিত বৈজ্ঞানিক প্রক্রিয়ায় উদ্ভাবিত উপগ্রহ। স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে বিশ্বের বিভিন্ন জায়গার খবর আমরা নিমিষেই পেয়ে যাই। স্যাটেলাইটকে রকেট বা স্পেস শাটলের কার্গো বে এর মাধ্যমে কক্ষপথে পাঠানো হয়। পাঠানোর সময় রকেট নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয় ইনার্শিয়াল গাইডেন্স সিস্টেম বা আইজিএস মেকানিজম। পৃথিবীর অভিকর্ষ পার হতে রকেটকে ঘন্টায় 25,039 মাইল ত্বরণে ছুটতে হয়। স্যাটেলাইট স্থাপনের সময় কক্ষীয় গতি ও তার জড়তার উপর পৃথিবীর অভিকর্ষের যে প্রভাব রয়েছে, এর জন্য সামঞ্জস্য বিধান করতে না পারলে স্যাটেলাইট এ অভিকর্ষের টানে ফের ভূপৃষ্ঠে চলে আসতে পারে। এজন্য স্যাটেলাইটকে 150 মাইল উচ্চতা বিশিষ্ট কক্ষপথে প্রতি ঘন্টায় প্রায় 17,000 মাইল গতিতে পরিভ্রমণ করানো হয়। মূলত গতিবেগ কত হবে তা নির্ভর করে স্যাটেলাইট পৃথিবী থেকে কত উচ্চতায় রয়েছে তার উপর। পৃথিবী থেকে 22,223 মাইল উপরে স্থাপিত স্যাটেলাইট ঘন্টায় 700 মাইল বেগে পৃথিবীকে আবর্তন করে। পৃথিবীর সঙ্গে স্যাটেলাইটও 24 ঘন্টায় ঘোরে। তবে ভূস্থির বা জিও স্টেশনারি উপগ্রহগুলো এক জায়গাতেই থাকে। এগুলো আবহাওয়া ও যোগাযোগ সংক্রান্ত কাজে ব্যবহৃত হয়। পৃথিবীর কক্ষপথে স্যাটেলাইট উপবৃত্তাকার পথে ঘুরে। সাধারণত 80 থেকে 1200 মাইল উচ্চতা বিশিষ্ট কক্ষপথে বিভিন্ন ধরনের স্যাটেলাইট পাঠানো হয়। কাজের ধরনের উপর নির্ভর করে স্যাটেলাইটটি কত উচ্চতায় বসবে তা পরিমাপ করা হয়। যেমন উদ্ভিদ ও প্রাণী নিয়ে গবেষণা, বন্যপ্রাণীর চড়ে বেড়ানো পর্যবেক্ষণ, অস্ট্রোনমি এবং পদার্থবিজ্ঞান নিয়ে গবেষণা করার জন্য সায়েন্স স্যাটেলাইটকে বসানো হয় 30,000 থেকে 6,000 মাইল উচ্চতায়। আবার গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস স্যাটেলাইট স্থাপন করা হয় 6,000 থেকে 12,000 মাইল উচ্চতায়। এক এক ধরনের স্যাটেলাইটের বৈশিষ্ট্য ও গঠন প্রণালী এক এক রকম, তবে সব স্যাটেলাইটের মধ্যেই সাধারণত কিছু মিল আছে। স্যাটেলাইটের শরীর ধাতু সংকরণের ফ্রেম দিয়ে তৈরি, একে বলে বাস। এতে স্যাটেলাইটের সব যন্ত্রপাতি থাকে। প্রত্যেক স্যাটেলাইটে থাকে সোলার সেল এবং শক্তি জমা রাখার জন্য ব্যাটারি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এর পাওয়ার সিস্টেম প্রসেসকে পৃথিবী থেকে সবসময় মনিটর করা হয়। স্যাটেলাইটে একটি অনবোর্ড কম্পিউটার থাকে যা একে নিয়ন্ত্রণ করে এবং বিভিন্ন সিস্টেমকে মনিটরও করে থাকে। স্যাটেলাইটের আরেকটি মৌলিক বৈশিষ্ট্য হলো এর রেডিও সিস্টেম ও অ্যান্টেনা রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ জানছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে স্যাটেলাইট সম্পর্কে।